হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের একটি বাংলার ক্লাস। তোমাদের সামনে রয়েছে রায় ও মার্টিন উচ্চ মাধ্যমিক প্রশ্নবিচিত্রা class eleven first semester. তো এই প্রশ্নবিচিত্রা বইয়ের আমরা করব এখন ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে কবিতাটা আছে মাইকেল মধুসূদন দত্তের লেখা, এই কবিতা থেকে কী কী MCQ রায় মার্টিন প্রশ্নবিচিত্রার শেষে যে গল্প কবিতার যে এমসিকিউগুলো আছে সেগুলো আমরা করছি। তাই এখন আমরা যেটা পড়বো সেটা হলো এই কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি, যেটি লেখা মাইকেল মধুসূদন দত্তের। চলো শুরু করি ক্লাসটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর একটু স্কিপ করবে না। চলো শুরু করি ক্লাসটি। দেখো, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি মধুসূদনের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? চতুষ্পদ চতুষ্পদী কবিতাবলী। করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, মনের এই উপলব্ধি কিভাবে হলো? ব্যক্তিগত জীবনে বিদ্যাসাগরের করুণার স্পর্শ লাভ করে। দিন যে দিনের বন্ধু, দিন কথাটির অর্থ দরিদ্র। অনুরূপ প্রশ্ন দেখো, দিনের বন্ধুকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হেমাদ্রির হেমকান্তির অম্লান কিরণে অন্তর অন্তর্গত তাৎপর্যে হেমাদ্রি হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, এখানে এখানে মহাপর্বত হল বিদ্যাসাগর। সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, কে জানে যে বিদ্যাসাগরের চরণে আশ্রয় নেয়। দানে বাড়ি নদীরূপ ড্যাশ ও ড্যাশ, এটা উত্তর হবে বিমলা আর কিঙ্করি। যোগায় অমৃত ফল পরম আদরে। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, এটা কবিতার লাইন, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন দেখো, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, এটা উত্তর হবে অপশান ক। বারো দাগে বলছে দেখো, দীর্ঘ শির তরুদল দশ দিক ভরিয়ে দেয়, এটা হলো আপন পরিমলে। পরের প্রশ্ন দেখো, যে জন আশ্রয় লয় সুবর্ণ, এটা হবে উত্তর ড্যাশ চরণে, অপশান খ। তারপর দেখো, গঠনগত দিক থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি সনেটধর্মী, অপশান ক উত্তর। পরে দেখো, কবি মাইকেল মধুসূদন দত্ত যে ছন্দের প্রবর্তন করেন বাংলা কাব্যে তা হলো অমিত্রাক্ষর ছন্দ। অথবা একটা প্রশ্ন আছে দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় ব্যবহৃত ছন্দটি হলো অমিত্রাক্ষর অমিত্রাক্ষর ছন্দ। এবার দেখো এখানে স্তম্ভ মেলাও আছে, স্তম্ভ মেলাওটা তোমরা একটু দেখে নাও। এর উত্তর হবে একের ষোলোর খ, একের বি, দুইয়ের সি, তিনের ডি, চারের এ, এটা হবে খ উত্তর, একের বি, দুইয়ের সি, তিনের ডি, চারের এ, ঠিক আছে। তারপর দেখো, কি সেবা তার সে সুখ সদনে, কারণ অপশান ঘ হবে উত্তর, সে সুখ সদন অম্লান কিরণের দীপ্তিময়। পরের প্রশ্ন দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় পংক্তি সংখ্যা চোদ্দটি।
পরের প্রশ্ন দেখো, সনেটের চোদ্দ লাইনকে যে দুই ভাগে ভাগ করা যায় সেটা হলো আট ছয়, ঠিক আছে, আট ছয় ভাগে ভাগ করা হয় সনেটের এই যে চোদ্দটা লাইনকে। এবার দেখো বিবৃতি কি বলছে, বিবৃতি প্রথম বলছে দেখো বিদ্যার সিন্ধু তুমি বিখ্যাত ভারতে। বিবৃতি দুই বলছে পরিমলে ফুল কুল দশ দিশ ভরে। বিবৃতি তিন বলছে নিশায় শীতল শাসি ছায়া বনেশ্বরী। আর বিবৃতি চার বলছে যোগায় অমৃত ফল পরম আদরে দীর্ঘ শিরোত্তরু দল দাস রূপে ধরি। তাহলে এখানে অপশন খ হবে এক মিথ্যা দুই সত্য তিন মিথ্যা চার সত্য। তাহলে এক মিথ্যা দুই সত্য তিন মিথ্যা চার সত্য, মিথ্যা সত্য মিথ্যা সত্য, ঠিক আছে। তারপর দেখো হেমাদ্রির হেম কান্তি অম্লান কিরণে, হেমকান্তি শব্দের অর্থ স্বর্ণপ্রভা। সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, গিরিশ শব্দের অর্থ হিমালয়, অপশন গ উত্তর। অমৃতফল কে যোগায়? দীর্ঘ শিরোত্তরুদল। মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী কাব্যের প্রকাশকাল আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। পরে দেখো পংক্তিটির সঠিক ক্রমটি হলো, এখানে অপশন হবে খ এক তিন দুই চার, এক তিন দুই চার। পরের প্রশ্ন দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি চতুষ্পদী কবিতাবলীর যত সংখ্যক কবিতা, এটা হবে ছিয়াশি সংখ্যক কবিতা। কার দ্বারা অনুপ্রাণিত হয়ে মধুসূদন সনেট লিখেছিলেন? উত্তর হবে পেত্রাক। উত্তর কি হবে? পেত্রাক, অপশন গ। এবং শেষ প্রশ্ন দেখো সনদ এর অর্থ গৃহ, ঠিক আছে। তো স্টুডেন্টস এই হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার class eleven /1st semester যে কবিতাটা তোমাদের আছে সেটা আমি রায়মার্টিন প্রশ্নবিদ্যার শেষে যে এমসিকিউগুলো দেওয়া আছে গল্প কবিতার সেইগুলো থেকে আমি তোমাদের করিয়ে দিলাম। আশা করি তোমাদের এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ হবে এবং এখান থেকে তোমরা অবশ্যই যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের পরীক্ষায় যথেষ্ট পরিমাণে সাহায্য করবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটু লাইক করো আর কমেন্ট করো আর তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও, কারণ আমি কিন্তু ক্লাস ইলেভেনের কিন্তু ফার্স্ট সেমিস্টারের বাংলা, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞানের আমি কিন্তু মডেল কোশ্চেন পেপার করাচ্ছি, যেগুলো কিন্তু পরীক্ষার আগে তোমাদের ভীষণ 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 হেল্প হবে, এরা এ আশা রাখি, ঠিক আছে। তো একটু বেশি করে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করো। আশা করি তোমরা অবশ্যই আমার এই চ্যানেল থেকে উপকৃত হবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।